আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি ইফতার খাবো, আর ইফতার বাসায় খাবো না, আমি মসজিদে খাবো, কারণ আমার বাসায় ভালো লাগে না, তাই মসজিদে নিয়ে গিয়ে ইফতার করি। আর ইফতার আমি একা খাই না, আমার সাথে আরও দুইজন আছে, তারা এখন আসে নাই, আসতেছে। বাবা, কই যাও? কই ইফতার খাইতা? কার লগে? আমার লগে খাইতা নি? আর ফারাবি, আর ফারাবি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ফারাবি আর কি আছে? ইবাদ। দাও। আজকে ফারাবি আর ইবাদ আমার সাথে ইফতার খাইব।